আজকে আপনাদেরকে দেখাবো গ্রামীণ পরিবেশে বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্য। দেখতে থাকুন কিভাবে মাছ ধরা হয়। যদিও খুব একটা মাছ পাওয়া যাবে বলে মনে হচ্ছে না, তারপরেও চলুন দেখা যাক কি মাছ পাওয়া যায়, কেমন মাছ পাওয়া যায়। তবে মাছ ধরার পাশাপাশি আজকে আমার কাকার কণ্ঠে একটি গানও আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। এই যে দেখতে পেলেন একটি মাছ ধরেছে, যদিও ছোট একটি কই মাছ, তারপরেও তো ধরেছে। দেখতে থাকুন আর আমার কাকার কণ্ঠে এনজয় করুন। একটি মাছটি এখন বড়শি থেকে খুলে নিচ্ছে, খুলে নেওয়ার পরেই আমার কাকা শুরু করবে তার গাওয়া গানটি, যদিও একটি একটি কভার।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো আমার জীবন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। বুকে ধরে যত ফুল ফুটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা। ভাগ্যের পরিহাসেরই নাম, ও বুকে ধরে যত ফুল ফুটালা, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলা। ভাগ্যের পরিহাসেরই নাম। জানি নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষে মন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন।